আলো, ক্যামেরা আর ঝলমলে মঞ্চ, কিন্তু এবার এর ভেতরে লুকিয়ে আছে অন্যরকম এক ইতিহাস। সৌন্দর্যের প্রতিযোগিতা যেখানে সাধারণত চোখে পড়ে গ্ল্যামার ও আভিজাত্য, সেখানে উঠছে যুদ্ধবিধ্বস্ত এক জাতির কণ্ঠস্বর। ৭৪তম মিস ইউনিভার্সে প্রথমবারের মতো নাম লিখিয়েছে ফিলিস্তিন, আর সেই ইতিহাস গড়ছেন নাদিন আইয়ুব, একজন মডেল, একজন সমাজকর্মী আর একই সঙ্গে এক জাতির আশা। মাত্র ২৭ বছর বয়সেই নাদিন আলোচনায় উঠে আসেন ২০২২ সালে, যখন তিনি মিস Palestine খেতাব জয় করেন। তবে তার পরিচয় শুধু মডেলিং নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি হয়ে উঠেছেন ফিলিস্তিনি মানুষের প্রতিনিধি। দৃঢ় কণ্ঠে জানিয়েছেন, গাজার শিশু ও নারীরা কেবল পরিসংখ্যান নয়, তারা শক্তি ও বেঁচে থাকার প্রতীক। ইনস্টাগ্রামে তিনি লিখেছিলেন, নীরবতা ভাঙার দায়িত্ব তিনি নিচ্ছেন, যাতে প্রতিটি ফিলিস্তিনি নারী ও শিশুর গল্প পৌঁছায় বিশ্বের কাছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে এমন এক সময়ে যখন গাজায় চলমান যুদ্ধের আগুনে পুড়ে ছাই হয়ে গেছে হাজারো জীবন। আন্তর্জাতিক সংস্থাগুলো জানিয়েছে, ২০২৩ সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত ৬২,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের বেশিরভাগই নারী ও শিশু। এমন প্রেক্ষাপটে নাহিনের অংশগ্রহণ কেবল সৌন্দর্যের প্রতিযোগিতা নয়, বরং প্রতীক হয়ে উঠেছে প্রতিরোধ ও টিকে থাকার। বিশ্বজুড়ে এখন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি জোরালো হচ্ছে। ইতোমধ্যেই ১৪৫টিরও বেশি দেশ এই সমর্থন জানিয়েছে। আর নাহিনের এই যাত্রা যেন সে রাজনৈতিক সংগ্রামের ভেতরে নতুন আশার আলো জ্বালাচ্ছে। আগামী ২১ নভেম্বর থাইল্যান্ডের ব্যাংককে বসবে মিস ইউনিভার্সের আসর। ১৩০টিরও বেশি দেশ অংশ নেবে এই প্রতিযোগিতায়। আয়োজকেরা ঘোষণা দিয়েছে, তারা নাদিন আইয়ুবকে স্বাগত জানাতে প্রস্তুত। মঞ্চ তাই এবার কেবল সৌন্দর্যের প্রতিযোগিতা নয়, এটি হবে শক্তি, প্রতিরোধ ও এক জাতির স্বপ্নের প্রতীক। অর্পিতা জাহান, rtv।